নমস্কার বন্ধুরা, Neelima's Kitchen আপনাদের সকলকে স্বাগত। দেখতে দেখতে আরও একটি বছর কেটে গেল আর চলে আসলো সবার ফেভারিট ক্রিসমাস। আর ক্রিসমাস মানেই তো কেক খাওয়া। আর ছোট থেকে বড়রা সকলেই ভীষণই কেক খেতে পছন্দ করেন। এবার বাইরে থেকে কেক না কিনে বাড়িতেই সহজেই বানান Eggless plum fruit cake. বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করুন। আসুন দেখে নিন কিভাবে আমি তৈরি করি Eggless plum fruit cake. খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায়। দেখুন আমার কেকটা কি সফট তৈরি হয়েছে। আমি একটা কমলা লেবু নিয়েছি, কমলা লেবুর খোসাগুলো গ্রেট করে নেব। এক চামচ মতো হলেই হবে। কমলা লেবুর জেস্ট আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেবো। এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু, পিস্তা, অ্যালমন্ড, আঞ্জির, ক্র্যানবেরি, চেরি, এইসব ফ্রুটস নিয়ে। আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস নিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আমার ঘরে যা ড্রাই ফ্রুটস ছিল সেগুলো দিয়ে আমি তৈরি করছি। কুচনো ড্রাই ফ্রুটসগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ক্র্যানবেরি আর কিশমিশটাও আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যেই হাফ কাপ টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। আর ড্রাই ফ্রুটসগুলো আমি হাফ কাপ কমলা লেবুর রস দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। মৌসম্বির রস বা আনারসের রস দিয়েও আপনারা ভিজিয়ে রাখতে পারেন, খেতে ভীষণই টেস্টি হয়। একটা বোলের মধ্যে আমি একশো গ্রাম বাটার নিয়ে নিচ্ছি। বাটারটা আমি একটু মেল্ট করে নিলাম। আপনারা চাইলে ঘি বা তেল দিয়েও করতে পারেন। হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি, রুম টেম্পারেচারে থাকা। ভালো করে মিশিয়ে নেব, দইয়ের জন্য কোনো গোটা না থাকে। হয়ে গেছে আমার ফেটানো। এর মধ্যে আমি হাফ কাপ খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনি বা আখের গুড় দিয়েও করতে পারেন। খেজুর গুড় দিয়ে করলে ভীষণই টেস্টি হয় খেতে। গুড়টা আমি ভালো করে মিশিয়ে নেব।
গুড় মেশানো হয়ে গেছে। এর উপরে একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। কেকের জন্য এক কাপ ময়দা দিচ্ছি, এক কাপ আটা দিচ্ছি আর দু চামচ মিল্ক পাউডার দিচ্ছি। মিল্ক পাউডার দিলে কেক ভীষণই টেস্টি আর সফট হয় খেতে। ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তারপর আমি ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নেব। এভাবে চেলে নিলে কোনো গোটা থাকে না। কমলালেবুর জেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি নাটমেগ নিয়েছি, গ্রেট করে কিছুটা দিয়ে দেব। পুরো নাটমেগটা আমি দেব না, অল্প একটু দিলেই হবে। ওয়ান ফোর্থ teaspoon দারচিনি পাউডার দিয়ে দিচ্ছি আর ওয়ান ফোর্থ টিস্পুন এলাচের পাউডার।
One four teaspoon.
সব উপকরণগুলো এইভাবে দিয়ে পুরো ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি দেখে নেব যে ব্যাটারটা যদি বেশি শুকনো থাকে তাহলে এর মধ্যে কিছুটা আমি দুধ মেশাবো। ব্যাটারটা শুকনো আছে, এর মধ্যে আমি হাফ কাপ মতো দুধ মেশাবো। আর দুধটা আমি গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, রুম টেম্পারেচারে থাকা দিয়ে আমি তৈরি। কেকে কোনো জিনিস ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা দেওয়া যাবে না। ফ্রিজে ঠান্ডা কিছু দিলে কেক তৈরি করার সময় কেক ফেটে যায়। আমি হাফ কাপ দুধ নিয়েছিলাম, অল্প একটু বেঁচেছিল, ওটাও দিয়ে দিলাম। পুরো কেকটা তৈরি করতে আমার হাফ কাপ দুধ লেগেছে। বাড়িতে আপনারা একবার অবশ্যই তৈরি করবেন। কেক টিন নিয়ে নিয়েছি, কেকের ওপরে একটা বাটার পেপার বসিয়ে দিচ্ছি, তার ওপরে অল্প একটু বাটার মাখিয়ে দেব। আর টিনের সাইডগুলোতেও অল্প করে বাটার মাখিয়ে দিচ্ছি। আর বাটার মাখানোর পর অল্প একটু ময়দা চারিদিকটায় লাগিয়ে দিচ্ছি, তাহলে আমাদের কেক অনায়াসে বেরিয়ে আসবে। বাটার পেপারটা দিয়ে দিচ্ছি। দেখুন কেকের ব্যাটার আমার তৈরি হয়ে গেছে, আর দুধ দেওয়ার দরকার নেই। আমি যেই ড্রাই ফ্রুটসগুলো সোক করার জন্য ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য, সেগুলো আমি মিক্স করে দেব এর মধ্যে। পুরো ব্যাটারটা আমি এবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে আমার। এরপরে আমি কেক টিনের মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দেব। দেখুন আমি পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
আর একটু আমি কেক টিনটা ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যেন ভেতরে কোনো বাবলস না থেকে যায়। আর ওপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশিং করতে পারেন। রেডি হয়ে গেছে আমার। এবার আমি মাইক্রো ওভেনে ঢুকিয়ে দেব। আগে থেকেই মাইক্রো ওভেনটা প্রি হিট করে রেখেছিলাম। এবার আমি কেকের টিনটা ঢুকিয়ে দিচ্ছি ভেতরে। তারপর ওয়ান এইট্টি ডিগ্রিতে থার্টি মিনিটের জন্য বেক করব। থার্টি মিনিটস পর আমি আবার কেকটা চেক করে দেখে নেব। যদি না হয়ে থাকে বেক, তাহলে আবার আমি দশ মিনিট বেক করব। দেখে মনে হচ্ছে দশ মিনিট আবার করতে হবে। টুথপিকের মধ্যে ব্যাটার লেগে যাচ্ছে, অল্প একটু দশ মিনিট আবার দিয়ে দেব। দশ মিনিট পর আবার আমি চেক করে দেখে নিলাম কেকটা আমার হয়ে গেছে, ক্লিন এসছে টুথপিকটা। এবার আমি কেকটা ঠান্ডা করে ডিমোল্ড করে নেব। গরম বের করলে ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন কেকটা কি সুন্দর বেরিয়ে এসছে কেক টিন থেকে। ওপরের বাটার পেপারটা আমি তুলে ফেলে দিচ্ছি। আর দেখুন কি সফট কেক হয়েছে আমার, পুরো স্পঞ্জি হয়েছে। দেখুন কেটে দেখাচ্ছি কি সফট হয়েছে কেক। প্লিজ আপনারা একবার অবশ্যই এইভাবে কেক তৈরি করবেন আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে happy Christmas. Thanks for watching.